বুয়েট আবরার হত্যার মাষ্টার মাইন্ড। বুয়েটে আবরার হত্যার বেশ কিছুদিন আগে থেকেই আবরারের সাথে পিনাকি ভট্টাচার্যের নিয়মিত যোগাযোগ হতো। পিনাকির পরামর্শে আবরার তিস্তা নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দেয়। আবরারের ফেসবুক স্ট্যাটাসটিও পিনাকি ভট্টাচার্য নিজে লিখে দিয়েছিল। আবরার বুঝতেই পারেনি পিনাকি ফেসবুক স্ট্যাটাস নয়, আবরারের মৃত্যু পরোয়ানা লিখে দিয়েছিল। আবরার জানতই না যে পিনাকি ভট্টাচার্য তাকে নিয়ে কত বড় একটি ষড়যন্ত্র করে রেখেছে। আবরারের সেই তিস্তা নিয়ে ফেসবুক স্ট্যাটাস দেশে কিংবা দেশের বাইরে কোথাও কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি, কোথাও কোনো আলোচনা হয় নাই। ভাববার বিষয়, আবরারের ফেসবুক পোস্ট নিয়ে যখন কোনো রকম প্রতিক্রিয়া হয় নাই দেশে, তখন ছাত্রলীগ কেন তাকে হত্যা করতে গেল? আবরার হত্যার পর আবরারের ফেসবুক পোস্ট ভাইরাল করা হয়, অথচ তার আগে এই দেশের মানুষ জানতই না আবরারটা কে। সাধারণ একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ছাত্রলীগের পোলাপান আবরারের মতো অখ্যাত একজন ছাত্রকে হত্যা করবে, এটা কোনো যুক্তিতেই মিলে না। যাই হোক, পরবর্তীতে আবরার হত্যার আসামিদের গ্রেফতার করা হল। তাদের অনেকের সাথে জেলখানায় শিবিরের লোকজন গোপনে যোগাযোগ শুরু করল। তখন খটকা লাগল। এরপর জানা গেল যে আবরার ছিল পিনাকি ভট্টাচার্যের বলির পাঠা। ছাত্রলীগের ভেতরে লুকিয়ে থাকা শিবিরের সন্ত্রাসীদের সাথে করে পিনাকি একটি মাস্টার প্ল্যান করে। প্রথমে আবরারের সাথে পরিচিত হয়, কিছুদিন কথা বলে। এরপর একদিন আবরারকে দিয়ে তিস্তা নিয়ে ভারত বিরোধী একটি ফেসবুক স্ট্যাটাস দিতে বলে। আবরার পিনাকির কথায় ফেসবুক স্ট্যাটাস দেয়, কোনো প্রতিক্রিয়া নাই। এরপর পিনাকি ভট্টাচার্যের ষড়যন্ত্র অনুযায়ী ছাত্রলীগের ভিতরে থাকা শিবিরের সন্ত্রাসীরা একদিন আবরারকে পিটিয়ে হত্যা করে। স্বাভাবিক পুরো দায় গিয়ে পড়ে ছাত্রলীগের উপর। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে পুরো দেশবাসী, মিডিয়া, পিনাকি ও ইলিয়াস ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বলে ট্যাগ লাগিয়ে দেয়। এরপর সরকার যখন আবরার হত্যাকারীদের চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নেয়, তখনই পিনাকির পরামর্শে জামাত শিবিরের আইনজীবী নিয়োগ করা হয় খুনিদের বাঁচানোর জন্য। খুনিদের রক্ষায় পিনাকি ও জামায়াত শিবির উঠে পড়ে লেগে যায়। অন্যদিকে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করে রাজনীতি নিষিদ্ধের দাবি উঠে। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আবরারের হত্যাকারীদের পালিয়ে যাবার ও জামিনে বের করার জন্য পিনাকি ভট্টাচার্য আসিফ নজরুলের উপর চাপ প্রয়োগ করতে থাকে। ইতিমধ্যে আবরার হত্যাকারী সবাই জেল থেকে বের হয়ে দেশ ছেড়ে বিভিন্ন দেশে চলে গেছে। আবরারকে হত্যা করল শিবিরের সন্ত্রাসীরা, আর নিষিদ্ধ হল ছাত্রলীগ। পিনাকি ভট্টাচার্যের অসাধারণ মাস্টার প্ল্যান। আবরারের মা বাবাকে বলছি, কাঁদুন, আরও কাঁদুন। এই কান্না আপনাদের প্রাপ্য ছিল। আবরারের খুনিরা জামাত শিবিরের অর্থে বিদেশে ফুর্তি করবে, আর আপনারা আবরারের শূন্যতা নিয়ে নতুন স্বাধীনতা ভোগ করুন। ইনকিলাব জিন্দালাশ।